আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে একটা মিষ্টি রেসিপি তৈরি করব, নাম হচ্ছে বালুশাহী। তো চলো, এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারো। এবার আটার মধ্যে কিছু মিশাতে হবে, অল্প করে একদম দিয়ে দেবো একটু বেকিং পাউডার। অল্প করে দেখো এখানে নিয়ে নিয়েছি ফুড কালার। এই মিষ্টিটা কিন্তু একটুখানি অরেঞ্জ অরেঞ্জ দেখতে হয়, তাই ফুড কালারটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু অনেকটা দোকানের মতন কালারটা আসবে। তোমরা চাইলে ফুড কালার নাও ইউজ করতে পারো। এবার 1.5 কাপ আটা নিয়েছি, তার জন্য আমি হাফ কাপ এখানে আমি ডালডা ঘি নিয়েছি। তোমরা চাইলে এমনি গাওয়া ঘিও নিতে পারো। এই ঘিটা এখন আমার শেষ হয়ে গেছে, সেই জন্য আমি ডালডা দিয়েই করছি। এটা একটু মিশিয়ে দেব, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। ভালো করে মেশাতে হবে এইভাবে ঘষে ঘষে। ভালো করে মাখছি আটাটাকে। দেখো ময়ানটা ভালো করে মাখানো হয়ে গেছে। এই যে মুঠো করে দেখবে এরকম হয়ে যাবে। তখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে।
হয়তো পড়ে গেল মাখতে।
সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। এবার একটু লেচি কেটে নেব।
আমাদের বালুশাহী মিষ্টির জন্য প্রস্তুতি হয়েই গেল। এবার ভাজা আর রসে ডোবানো। আমার
একটু ছোট ছোট করে লেচিটা কাটতে হবে, আবার তেলে ভাজা হবে, একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ, আর কালকে বলছিলাম বলো মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে কি, তাই আমাকে মানে না জানিয়ে আজকে করে আমার ইচ্ছার জন্য করনি।
করতে হবে করে আর এইভাবে
এটা হচ্ছে ডিজাইন, বালুশার ডিজাইন দেখো বন্ধুরা, এটা প্যারা সন্দেশের মতন লাগছে।
এরকম
পেছন পুরোটা তো ইয়ে হলো না, মাথাটাই হয় খালি, পেছন দিকটা হলো না।
ওরকমই হয় না দোকান থেকে কিনে আনো।
হ্যাঁ ওরমই হয়, নাহলে মেদু বড়া হয়ে যাবে। হ্যাঁ দোকানে এরম থাকে না, মানে দোকানে সেই মোমোর মতন মাথাটা হুচকিয়ে মানে এরম চ্যাপটাই হয় একটা, ও ওরমই দিলে ওইটা ভাজলেই ও ঠিক হয়ে যাবে।
তো আমি সবগুলো তৈরি করে নিই। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, মানে খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম করতে হবে। আর এই যে দেখো মিষ্টি তৈরি হয়ে গেছে আমাদের, এই এতগুলো হয়েছে।
অনেক হয়েছে তো। তো কটা মাদের জন্য দেওয়া হবে।
এটা কিন্তু হালকা গরম হয়েছে। এবার আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি একে একে। আস্তে আস্তে ভাজা হবে, ভাজা হয়ে এটা আপনা আপনিই কিন্তু ভেসে উঠবে।
আমাদের বালুশাহী মিষ্টি ভাজা হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে ভাজা হবে, আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু পুরো ভিতর থেকে ভাজা হবে। আর যদি জোর আঁচ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজবে, মাঝারি আঁচে। দেখো আঁচটা কম বেশি করে আমি ভাজছি, আর এটা কিন্তু আস্তে আস্তে দেখো কেমন ফেটে ফেটে যাচ্ছে, দেখো কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
এইটা এইখানে একটা কত সুন্দর দেখতে ভালো লাগছে, একদম দোকানের মতো হচ্ছে।
সব ফেটে ফেটে গেলে মচমচে খাস্তা তৈরি হবে। কি সুন্দর হয়েছে।
কিন্তু আস্তে আস্তে ভাজা হবে। দেখো এখন বিজ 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 করছে, মানে এই যে বাবলসটা উঠছে সেটা কমে গেলেই জানবে ভাজাটা হয়ে গেছে।
এইগুলোই হচ্ছে এক একটা রান্নার পদ্ধতি। রান্নারও একটা টেকনিক আছে, বলো? এই টেকনিক যে মানবে সে পুরো একদম মানে তার অসুবিধা হবে না, পারফেক্ট রান্না করতে পারবে।
উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই যে এটা উল্টে দিতে হবে, নাহলে তেলটা বেঁধে। আমাদের বালুশাহী ভাজা হয়েই এসছে। এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল কিন্তু হবে না। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আরও যেগুলো বাকি আছে সেগুলো ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটাকে বন্ধ করে দিয়েছি, যেহেতু ভালো করে ভাজা হয়েছে, তেলটা অনেকটা গরম হয়ে গেছে, তাই আঁচটা বন্ধ করে এখন রেখেছি, একটু পরে জ্বালিয়ে দেবো। তো দেখো আমাদের বালুশাহী মিষ্টি ভাজা হয়ে গেল। এবার রস তৈরি করে রসের মধ্যে ডোবাতে হবে।
অনেক হয়েছে। ক কাপ ময়দা?
1.5 কাপ, আবার আটা দিয়ে করেছি।
বাবা, ও বাবা, আটার মিষ্টি এটা। তাহলে এটা আটার মিষ্টি, হেলদি হেলদি।
শিরা তৈরি করব, দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি, জল দিয়ে দেবো 1 কাপ মতো জল দিয়ে দিলাম, অল্প করে একটু ফুড কালার দিয়ে দিলাম, তবে কিন্তু পুরো কালারটা সুন্দর লাগবে দেখতে। এবার রসটা মানে একটুখানি ফুটিয়ে নেব চিনিটা গুলে যাওয়া পর্যন্ত। তো আমাদের মিষ্টি একদম সহজেই তৈরি হয়ে গেল। এখানে চিনির রসও ফুটছে, রসের মধ্যে দিয়ে দেব। তাহলে পুজোতে গিয়ে মিষ্টিটা বানানো যাবে।
বানাও না, বানিয়ে খাও।
সামনে ভাই ফোঁটা আছে,
সামনে ভাইফোঁটা আছে, লক্ষ্মী পুজো আছে, কত পুজো। আর দেখলে তো 1 কাপ 1.5 কাপ ময়দায় কত হয়, তো ওখানে কি আর এত হবে? আর আমাদের তো মা লক্ষ্মী বাসন ফাসন ফেলে দিচ্ছে সব, ঠং ঠং করে আওয়াজ করে।
একটুখানি এর মধ্যে ফুটিয়ে নেব, তাহলে রসটা ভালো ঢুকবে।
কেশর দিতে পারো, কেশর, কেশর যদি থাকে, কেশর, বাদাম, পেস্তা বাদাম ওপরে গার্নিশিং করার সময় দিয়ে দিলে হেভি লাগবে।
কেশর নেই তো, কেশর থাকলে দিয়ে দেবে। সেগুলো ছড়ালে খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো আমি এটা কিন্তু আঁচ বন্ধ করে দিয়েছি। মিষ্টিটা কিন্তু অনেকটাই রস ঢুকে গেছে। এবার এটাকে আরও কিছুক্ষণ রাখলে আরও ভালো করে রসটা ঢুকবে। মোটামুটি 20 মিনিট 25 মিনিট মতো রেখে দিলে ভালো হয়।
ভালোভাবে একদম সুন্দরভাবে রস ঢুকেছে, আর নরম সুন্দর ওপরটায়, মানে একদম সুন্দর দোকানের মতন তৈরি করলাম আমরা বাড়িতেই।
দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে কেমন লাগে।
আর এটা খুব হেলদি, কেন আটা দিয়ে তৈরি করা হয়েছে। এর ওপর দিয়ে যদি তোমরা ওই কেশরটা দিয়ে দাও না, দারুণ লাগবে।
কেশর, একটু পিস্তা,
হ্যাঁ,
এই যে দেখো আমাদের বালুশাহী মিষ্টি তৈরি।
তো বন্ধুরা দেখো আমাদের বালুশাহী মিষ্টি, এই দেখো আমি একটুখানি খাই, আগে আগে কেটে খাই।
কটা খেলে এটা ক নম্বর চলছে?
এটা 3 নম্বর না 4 নম্বর চলছে। তুমি তো রেকর্ডিংই দেবো নি, একটা খাওয়া হয়ে গেছে, রেকর্ডিং দেয়নি, তারপর আবার আমাকেই বলছে, তাহলে তো দুবার টেক নিতে হচ্ছে না, তা আমারই লাভ।
ভালোই তো তোমার লাভ।
এরকম নাটকে আমরা বলতাম যে এরকম মানে যত খুশি।
একদম মুচমুচে হয়েছে খাস্তা ভিতরটা।
একদম সুন্দর, আর ভেতরটা না রস ঢুকেছে, সেই জন্য না এত সুন্দর লাগছে খেতে। তুমি একটুখানি খাও তাহলে তো বুঝবে। আর দারুণ, আর অনেক কটা হয়েছে, এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। বাড়িতে বানানো খুব সহজ, পদ্ধতি জানলেই হবে, আর সময়ও বেশি লাগবে না, কম সময় হয়ে যাচ্ছে। আর আমরা তো আটা দিয়ে বানালাম, তোমরা আটা দিয়ে বানাও ঘরেতে,
আবার চাইলে ময়দা দিয়েও বানাতে পারো, যদি কারোর ময়দা দিয়ে বানাতে ইচ্ছা হয়।
মানে ঘরে থাকা জিনিস দিয়ে আমরা মিষ্টি বানালাম। আর এটা পুজোতে তোমরা বাড়িতে সবাইকে করে খাওয়াতে পারবে। এর ওপরে কেশর ছড়িয়ে দাও, পুরো অবিকল দোকানের মতন, মনেই হবে না যে এটা বাড়িতে।
তো আমরা তো একদম ঘরোয়া উপকরণ দিয়েই বাড়িতে বানিয়ে নিলাম বালুশাহী মিষ্টি। একদম দেখতে দোকানের মতো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে বানাও, আর কেমন লাগলো টেস্টটা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।